Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম আবার মানে রান্নাঘর থেকে। তো দেখো, সকাল সকাল গিয়ে মেঘা ঋত্বিককে স্কুলে দিয়ে, মানে মেঘা ঋত্বিককে তো ওর পাপা নিয়ে যায়, তো ওর পাপার সাথে গিয়ে তো তাজা তাজা ইসে নিয়ে এলাম, কি বলে জানি, ঢেঁকির শাক, ঢেঁকির শাক নিয়ে এলাম। আর এদিকে দেখো, এগুলো কিন্তু একদম কি বলে, এটা হলো বিলের মানে তাজা মাছ, তো চাপিলা মাছ এটা, এটা বানাবো। আর এদিকে দেখো, ডালটা বসিয়ে দিয়েছি। আর সবাই ভাত কিন্তু ভাবে কি একটু গরম গরম খাবো, কিন্তু আমার ভাতটা আমি তাড়াতাড়ি না নামালে মানে আমার কাজই শেষ হয় না, মানে মনে হয় কি না আমার কাজ কিছু রয়ে গেছে। তো সবার প্রথমে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। তারপর এই মাছটা এটাতে বাছতে হবে, মানে এটা বেছে তারপর এখন ঢেঁকির শাক কাটবো। ঢেঁকির শাকটা মা বেছে দিয়েছে। আর এদিকে রসুন দেখো, রসুনটাও মানে ছোলা হয়ে গেছে। তো এবার আমি মানে ঢেঁকির শাকটা কাটবো, কেটে তারপর বসিয়ে দেবো রান্নাটা। আর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, তো একটা একটা করে সব ঠিক করবো। তো চলো দেখতে থাকো। তো গাইস, এই যে কেটে নিয়েছি, ঢেঁকির শাকটা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি না এগুলো মানে এই ছোট মানে এরকম ছোট ছোট কড়াই কিংবা এরকম লোহার কড়াইতে কিন্তু মানে বানিয়ে খুব ভালোবাসি। তো আর আছে, বড় কড়াইও আছে। তো এই দেখো, মানুষ ভাববে যে আমাদের মনে হয় কড়াই টড়াই নেই, কিন্তু দেখো আছে। কিন্তু না, আমি না রান্না করতে কেন খারাপ পাই জানো? এই কড়াইটা মানে আমি যদি মানে ভালোভাবে মানে পরিষ্কার করতে হয় অনেক টাইম লেগে যায়। 2 নম্বরে আমার স্কুলে যেতে হয় বাচ্চাদেরকে আনতে। 3 নম্বরে আমার শাশুড়ি মা তো একদমই অপছন্দ জিনিস নোংরা হয়ে থাকা। ওনার মানে হলুদ টলুদ, হলুদের দাগ যদি একটু লেগে থাকে, ওটাকে ঘষতে ঘষতে কমসে কম আধা ঘন্টা টাইম লাগায়। তো অনেক পরিষ্কার করবে, মানে হোয়াইট হোয়াইট হতে হবে কড়াইটা, তারপরে ছাড়বে। আর আমি হলো এগুলো যদি ঘষাতে যাই, তাহলে আমার মেয়ে স্কুল ছুটি দিয়ে সব কিছু মানে গিয়ে পাবো, স্কুল স্কুল বন্ধ হয়ে গেছে। তো আমার কাছে এত সময় নেই, তার জন্য ছোটো কড়াইটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো, মা মানে মাছ নিয়ে বসে গেছে কাটার জন্য, আর আমিও একটু সাথ দিয়ে দিই সাথে। তো গাইস, বানানো হয়ে গেল ঢেঁকি শাকটা। এখন বসিয়ে দিচ্ছি হলো ডাল, ডাল সম্বার দেবো এবার। মানে ডালটা হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি। তো এখানে দেওয়া হয়ে গেছে দেখো, রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে আজ বানাবো। আর রসুন পেঁয়াজ দুটোই দিয়ে ডালটা সম্বার দেবো। অ্যাকচুয়ালি রসুনটা দিলে অনেকেই খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তবে দেখো, এটা দিয়ে ডাল সম্বার দেবো। আর এদিকে টাইম হয়েছে 10টা 10 মতো হয়ে গেছে। তবে আমি ভাবছি যে এই চাপিলা মাছটা মানে আলাদা বানাবো। আর এদিকে দেখো ছোট ছোট মাছগুলো যেটা রয়েছে, এই মাছগুলো আবার আলাদা বানাবো। তো মা বলছে যে তোমার কাছে যদি টাইম হয় তাহলে তুমি বানাও, আমার কোনো আপত্তি নেই। তবে টাইমের জন্য অ্যাকচুয়ালি বানাতে পারি না, তবে আমি ভাবছি না, অল্প একটু একটু তো হয়ে যাবে, তাড়াতাড়ি হবে, তো তাই বলেই বানিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এদিকে ছোটো মাছ, আর এদিকে রয়েছে ঢেঁকির শাকটা, আর রয়েছে হলো ডাল, আর এটাও প্রায় হয়ে গেছে। চাপিলা মাছটা বসিয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে দেবো এটা। এই মাছটাও হয়ে গেছে। এখন টাইম হলো 11টা, 11টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন বেরোবো হলো স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন যাবো মেঘাকে আনতে, ঋত্বিককে আনতে, দুটোকে নিয়ে আসবো। চলো দেখতে থাকো। এবার রান্নাটা নামিয়ে তারপর ভাবছি একবারে গ্যাসের চুলা টুলা মুছে তারপরে বেরোবো। তো গাইস, ওর পাপা এসে দিয়ে গেল ঋত্বিককে, এই স্টেশন পর্যন্ত দিয়ে গেল। তো আমার একটা জিনিস ভালো হয়েছে কি, ও চলে এসছে, এখন শুধু মেঘাকে নিয়ে আসবো গিয়ে। তো মেঘারও টাইম হয়ে যাচ্ছে, 12টা বাজে। তো
মা, সব দিন কি পাপাই আনবো?
পাপা নিয়ে আসলে তো ভালোই, নাহলে দুটোকে নিয়ে মানে টমটমে কোনো সময়, টোটোতে করে যে আসি, টোটোতে কোনো সময় প্রবলেম হয়, মানে দুটো বাচ্চা নিয়ে অসুবিধা হতে পারে। অনেক মানুষ থাকলে তো দুটো বাচ্চা নিলে তো টোটোওয়ালারও প্রবলেম হয়। তাই ভালোই হয়েছে ওকে নিয়ে এসেছে। তো এখন যাব আবার মেঘাকে আনতে। তো গাইস, এখন আবার যাচ্ছি মেঘাকে আনতে। তো ঋত্বিককে ঘরে নিয়ে দিয়ে তারপর স্নান টান হলো, তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম মেঘাকে আনতে। তো এখন আবার রাস্তায় আছি, ওকে নিয়ে আসার সময় আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর ছুটি হয়ে গেছে।
আর তোমাদের মেঘাও চলে এসেছে, ছুটি হয়ে গেছে। আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তারপর তোমাদের সঙ্গে কথা বলবো আবার স্টেশনে গিয়ে, কারণ টোটোতে উঠে কথা বলা যাবে না, তাই স্টেশনে গিয়ে কথা বলবো, তাই না?
আমরা কোন দিকে ঘরে যাই এটা বলো।
আমরা স্কুল থেকে এসে পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে এসে পড়েছি না? স্টার্ট।
হয়েছে স্টার্ট?
হ্যাঁ, বলো।
হ্যাঁ, আমাদের স্টেশন থেকে ঠাকুর বাড়ি পার হয়ে আমাদের ঘর। আর ঠাকুর বাড়ি মানে কি, অল্প মানে কি বলতে পারবো, আমি দেখিয়ে দিব। বলো, স্টার্ট করেছো? আমার কাশি হয়েছে।
ওরে বাপ।
ওই বেবিকে ধরেছি, এটা নতুন 5 দিন আগেই জন্ম হয়েছে।
তোমাকে বলেছিল।
এটা খুব কিউট, এটা যখন আমরা আসি তখন এটাকে ধরে যাই।
নাম কি রেখেছো?
ওর নাম আমি কিউটি রেখেছি।
গুলাবি, গুলাবি।
এটার নাম আমি গুলাবও রেখেছি। কিউটি
গুলাবো গানটা বলে দাও, গুলাবো গানটা বলে দাও।
শ্রেয়া এখন চলে যাচ্ছে বাড়ি, আমরাও চলে যাই বাড়িতে।
খাবো না।
চলে এসেছি বাড়ি। আর এদিকে দেখো মেঘা কি করছে, ও ঠান্ডা নিয়ে নিল। এই গরম থেকে এসে যদি ড্রেস চেঞ্জ করেই স্প্রাইটটা খেয়ে নেয়, তো ভাবো ওর শরীরটা খারাপ হবে না বলো? কথা বললে একদম শুনে না।
আর শুনি তো, আমার স্প্রাইট খুব ভালো লাগে দেখে খাচ্ছি। কুরকুরি খাচ্ছি আমি।
তো গাইস, মেঘাকে নিয়ে এখন যাচ্ছি হলো টিউশন। ও ঘুম থেকে উঠেছে মাত্র, আমারও জাস্ট ঘুমটা ভেঙে গেল। দেখছি উঠে 4:30 বেজে গেছে। এই তো উঠে এখন মেঘাকে নিয়ে যাচ্ছি টিউশন। তো দেখো গাইস, মেঘা চলে এসেছে টিউশন থেকে, আর আসার পর রেডি করে দিলাম। তা এখন আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
আজকে আমরা যাচ্ছি বার্থডে পার্টিতে।
তো বার্থডেতে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করে দিও।
টাটা।